কথা রাখলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল সমস্ত বিরোধী রাজনৈতিক দলের নেতাদের তিনি ডিনার এবং বৈঠকের জন্য ডেকেছিলেন, যাদের তিনি পাকিস্তানি সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বের বিভিন্ন জায়গায় প্রতিনিধি করে ভারতের ভূমিকার কথা জানানোর জন্য পাঠিয়েছিলেন, তাদের তিনি আমন্ত্রণ করেছিলেন। সেখানে একটা বৈঠক হবার কথা ছিল, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধুমাত্র করমর্দন করেই কাজ সারলেন। কোনো নেতৃত্বের সঙ্গে তিনি কথা বললেন না। পাকিস্তানি সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কি কি মতামত রয়েছে তাও কিন্তু নিজেদের মধ্যে মত বিনিময় করলেন না প্রধানমন্ত্রী। অর্থাৎ গতকালের বৈঠকে যথেষ্ট আশাহত হয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।